নশোর বেশি জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধি করেছে কেন্দ্রীয় সরকার। এরই প্রতিবাদে গোটা রাজ্যের পাশাপাশি দিনহাটাতেও বিক্ষোভে সামিল হল প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের সদস্যরা। শনিবার সকালে দিনহাটা মহকুমা হাসপাতালের বহির্বিভাগের সামনে সংশ্লিষ্ট ওই সংগঠনের চিকিৎসক সদস্যরা বিক্ষোভ কর্মসূচি পালন করেন। তৃণমূল পরিচালিত ওই সংগঠন নেতৃত্বের দাবি, কেন্দ্রীয় সরকার নশোর বেশি জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধি করেছে, যার ফলে চূড়ান্ত সমস্যায় পড়তে হতে পারে সাধারণ মানুষজনদের।
আজকে আমরা হঠাৎ করে দেখলাম যে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে আমাদের যে জীবনদায়ী ওষুধ, প্রচুর পরিমাণ ওষুধের দাম হঠাৎ করে বৃদ্ধি করা হয়েছে।
সেই কথা মাথায় রেখে অবিলম্বে ওষুধের দামগুলি কমানোর দাবিতে এদিন তারা সংগঠনের রাজ্য সভাপতি তথা রাজ্যের মন্ত্রী শশী পাঁজার নির্দেশে এই কর্মসূচিতে সামিল হয়েছে। এদিন দিনহাটা মহকুমা হাসপাতালের কর্মসূচি চলাকালীন সেখানে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সহসভাপতি তথা দিনহাটা মহকুমা হাসপাতালের চিকিৎসক কল্লোল ব্যানার্জি, চিকিৎসক তথা হাসপাতাল সুপার রঞ্জিত মণ্ডল, চিকিৎসক উজ্জ্বল আচার্য, চিকিৎসক গৌতম গাঙ্গুলি সহ দিনহাটা মহকুমার বিভিন্ন চিকিৎসকেরা।
আমাদের সাধারণ মানুষ, হ্যাঁ, যারা তাদের জীবন রক্ষার্থে কিছু জীবনদায়ী ওষুধের উপর নির্ভরশীল, তাদের নিয়মিত এগুলো কিনতে হয়, তাদের পক্ষে এইটা এই হঠাৎ করে এই আর্থিক বোঝাটা বহন করা মুশকিল হয়ে যায়। আমরা যেহেতু চিকিৎসক, আমরা তো সমাজের বাইরে নই, আমাদের রোগীর স্বার্থ সুরক্ষাই আমাদের প্রধান কর্তব্য। সেই হিসেবে আমরা সেই দায়বদ্ধতা দায়বদ্ধতা থেকে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদের সঙ্গে সরকারি কর্মচারীরা রয়েছে, প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন, যেটা সাতাশে জানুয়ারি যেটার উদ্বোধন হয়, আমরা সেই আমাদের মাননীয় মন্ত্রী শশী পাঁজা যিনি নেতৃত্ব দিচ্ছেন, সবার মাথার উপর রয়েছেন আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, এখানে স্থানীয়ভাবে উদয়ন গুহ মাননীয় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, এদের অনুপ্রেরণায় আমরা সকলে আমাদের দায়বদ্ধতা থেকে আজকে এই অবস্থান বিক্ষোভ শুরু করলাম। আমরা চাই যে অবিলম্বে এই সিদ্ধান্ত প্রত্যাহার করা হোক গরিব মানুষের স্বাস্থ্য রক্ষার্থে, এবং যতক্ষণ না এই দাবি পূরণ হচ্ছে আমাদের এই আন্দোলন চলবে। নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন অফ ফেডারেশনের অবস্থান বিক্ষোভ চলছে, চলবে। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, শশী পাঁজা জিন্দাবাদ, উদয়ন গুহ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার জন্যে। আমি আমাদের সাংবাদিক বন্ধুদের অনেক ধন্যবাদ জানাই। আশা করি ওনারা এই ইস্যুটাকে সমস্ত মানুষের কাছে পৌঁছে দেবেন, যাতে আমাদের গরিব মানুষ উপকৃত হন সারা দেশের, তাদের নিত্য প্রয়োজনীয় ওষুধপত্র, জীবনদায়ী ওষুধগুলো যাতে তারা সুলভে কিনতে পারেন। এই সামাজিক দায়বদ্ধতা থেকে আজকে আমরা সবাই একত্রিত হয়েছি। সকলকে ধন্যবাদ। বাবুকে বলবো এই ব্যাপারে কিছু বলার জন্য।
পশ্চিমবঙ্গ রাজ্য কর্মচারী সরকারি কর্মচারী ফেডারেশন ও প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা মিলিত হয়েছি। নিত্য প্রয়োজনীয় ওষুধের যে মূল্য বৃদ্ধি করা হয়েছে কেন্দ্র সরকারের এই নীতিকে আমরা ধিক্কার জানাচ্ছি। আমরা চাইছি নিত্য প্রয়োজনীয় ওষুধের মূল্য যেন যতটা পারে কমিয়ে দেওয়া হোক, যাতে গরিব মানুষ উপকৃত হবে। আমরা আজকে উপস্থিত হয়েছি মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি, শশী পাঁজা ও উদয়ন গুহর অনু অনুপ্রেরণায় আমরা আজ একত্রিত হয়েছি। ধন্যবাদ।